কোনো কথা বলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তাদের মুখে সিল লাগিয়ে দেওয়া হবে, তাদের মুখমণ্ডলকে অর্থাৎ বন্ধ করে দেওয়া হবে, তারা কোন রকম কথা বলতে পারবে না মুখ দিয়ে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, এবং সেই দিন তাদের হাত আমার সঙ্গে কথা বলবে, অর্থাৎ তাদের হাত তাদের বিরুদ্ধে সাক্ষ্য দান করবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, এবং তাদের পা তাদের বিরুদ্ধে সাক্ষ্য দান করবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওই সমস্ত মুনাফিক, ওই সমস্ত কাযিব মিথ্যুকদের মুখে সিলমোহর লাগিয়ে দেওয়া হবে, আর সেই দিন তার দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কথা বলতে থাকবে। দেহের যেই অংশের মাধ্যমে, যে অংশ দিয়ে সে গুনাহ করেছে, পাপ করেছে, সে মুনাফিকি করেছে, আরো কত কি খারাপ কিছু করেছে, বা যদিও সে দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ থেকে ভালো কিছু নেক কাজ করে থাকে, সেটাও সেই দেহের অঙ্গ প্রত্যঙ্গ সেই দিন আল্লাহর নিকটে সাক্ষ্য দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বারাদরান ইসলাম, তারপরে যখন তার দেহ অঙ্গ প্রত্যঙ্গে সাক্ষ্য দান করবে, তার দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার মুখ থেকে সিলকে খুলে নেবে, তার মুখকে বন্ধ করা থেকে বিরত রাখবে, অর্থাৎ তার মুখে যে তালা দেওয়া হবে সে তালাটা খুলে নেওয়া হবে। তখন সেই মুখ বলবে, হে আমার দেহের অঙ্গ প্রত্যঙ্গ, আমি তোমাদেরকে বাঁচানোর জন্যই এই সমস্ত মিথ্যা কথা বলছিলাম। কিন্তু দেখুন ব্রাদার ইসলাম, এই দুনিয়াতে চলার মাধ্যমে আমরা যখন একটা মিথ্যা কথা বলি বাঁচার জন্যে, কিন্তু ওই মিথ্যাকে ঢাকার জন্য আমাদেরকে আরো শত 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 মিথ্যা কথা বলতে হয়, কিন্তু পরবর্তীতে আমাদের।